গত কদিন ধরেই টলিউড সরগরম, কারণ কিশমিশ, দিলখুশ এই সিনেমাগুলোর পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সাসপেনশন। সম্প্রতি টলিউডের অন্যতম নির্মাতা সংস্থা এসভিএফ এর তরফ থেকে একটা ছবির ঘোষণা করা হয়, যেটা রাহুল মুখার্জির পরিচালনায় হওয়ার কথা এবং এই ছবিতে থাকার কথা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ভট্টাচার্যেরও। কিন্তু এই ঘোষণার পরেই কলকাতার চিত্র পরিচালকদের যে Federation, সেখান থেকে পাল্টা ঘোষণা করা হয় যে পরিচালক নাকি তিন মাসের জন্য সাসপেন্ড, কাজেই বন্ধ হয়ে গেল সেই ছবির কাজ। এরপর কি অবস্থা এখন সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেইনমেন্টে আপনাদের স্বাগত জানাই। পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে সাসপেন্ড করার ঘটনায় টলিউডের অনেকেই যখন চলচ্চিত্র ফেডারেশনের উপর ক্ষুব্ধ, তখন তাতে নতুন মাত্রা যোগ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। মঙ্গলবার নিজের এক্স হ্যান্ডেলে কুণাল টলিউডের ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন এবং এও ইঙ্গিত দিয়েছেন এখন কেউ হয়তো মুখ খুলছেন না, কিন্তু ভবিষ্যতে এর ফল ভুগতে হবে। কুণাল লিখেছেন, পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ঘোষণায় ভুল থাকলেও শাস্তি সমর্থন করি না। আলোচনা হতে পারত, ফেডারেশনের কিছু কাজ টলিউডের ক্ষতি করছে, প্রযোজক পরিচালকরা বিরক্ত হচ্ছেন, কাজের পরিবেশ নষ্ট হচ্ছে, আজ কেউ মুখ খুলছে না, কিন্তু ভবিষ্যতের জন্য তোলা থাকছে, আরো কাজ আসার ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছে। কি লিখলেন কুণাল, নিজেই দেখে নিন। প্রসঙ্গত, কুণালের গল্প অবলম্বনেই Bangladesh এর ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে একটা ওয়েব সিরিজ তৈরি হচ্ছে। ঘটনাচক্রে সেটা পরিচালনা করছেন রাহুল। সিরিজের নাম লহু, যেখানে মাওবাদী নেত্রীর চরিত্রে অভিনয় করছেন সোহিনী সরকার। সেই সিরিজের Shooting হওয়ার কথা ছিল এপার বাংলাতেই, কিন্তু যেহেতু Bangladesh এর ওটিটি, তাই পশ্চিমবঙ্গে Shooting এর খরচ বেশ খানিকটা বাড়িয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। যেহেতু Bangladesh এর ওটিটি এই সিরিজটা তৈরি করছে, তাই এখানে Shooting করার ক্ষেত্রে আন্তর্জাতিক দর চাওয়া হয়েছিল, কিন্তু তা সামর্থ্যে কুলোয়নি Bangladesh এর ওই ওটিটি গোষ্ঠীর। অভিযোগ, এরপর ফেডারেশনকে না জানিয়ে রাহুল গিয়ে গোটা ছবির Shooting করে এসেছেন Bangladesh এ। তা প্রকাশ্যে আসার পরেই রাহুলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে Federation. গত শনিবার এই সিদ্ধান্ত ঘোষণা করেছে Federation. কৌতূহলের বিষয় হলো, কুণাল টলিউডের শুদ্ধকরণ প্রয়াসে কাদের নিশানা করতে চেয়েছেন? কুণাল কারো নাম করেননি, তবে তার ঘনিষ্ঠদের অনেকেই বলছেন টলিউডের বিষয়ে ওয়াকিবহালদের বুঝতে অসুবিধা হচ্ছে না যে কুণালের নিশানায় কে বা কারা রয়েছেন।
রাজ্যের প্রভাবশালী মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই Swarup Biswas ফেডারেশনের অন্যতম মাথা। অনেকের মতে কুণাল তার দিকেই ইঙ্গিত করতে চেয়েছেন। স্বরূপের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অবশ্য বলেন, কুণালদা ব্যক্তিগত মত লিখেছেন, এই বিষয়ে আমার কিছুই বলার নেই। তবে কুণালদা যখন লিখেছেন তখন আমরাও ভাবনা চিন্তা করব, প্রয়োজনে কুণালদার সঙ্গে কথাও বলবো। বস্তুত রাহুল প্রসঙ্গে রাজনৈতিক মতভেদও দূরে সরে গিয়েছে। কট্টর সিপিএম বলে পরিচিত পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায় রাহুলের শাস্তি প্রত্যাহারের দাবি জানিয়ে ফেসবুকে একটা দীর্ঘ পোস্ট করেছেন। সেই পোস্টে কমলেশ্বর পরিচালকের স্বাধীনতা, বাণিজ্য এই সমস্ত বিভিন্ন বিষয়ে প্রশ্ন তুলেছেন। কমলেশ্বরের সেই পোস্ট আবার নিজের ফেসবুকে শেয়ার করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। বেশ কয়েক বছর ধরেই টলিউডে একাংশের দাপট কায়েম রাখার জন্য নানা ধরনের নিয়ম কার্যকর করার অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। অনেকের অভিযোগ, নিয়মের দোহাই দিয়ে বাংলায় Shooting করার ক্ষেত্রে খরচ এতটাই বাড়িয়ে দেওয়া হচ্ছে যে বলিউডের ছবিতেও এখন বাংলার গল্প রাখা হচ্ছে না, কারণ তাহলেই বাংলায় Shooting করতে হবে, তাতে ব্যয় বাড়বে। সূত্রের খবর, বলিউডে এই মুহূর্তে একটা ছবির কাজ চলছে যেখানে কলকাতার ট্রামের গল্প রয়েছে, কিন্তু সেই দৃশ্যের Shooting হচ্ছে মুম্বাইয়ে ট্রামের সেট তৈরি করে। টলিউডের প্রযোজকদের একাংশের বিদেশে গিয়ে বাংলা ছবি শুট করে আসার উদাহরণও রয়েছে। প্রকাশ্যে না বললেও কারণ কি বা কে সেটা টালিগঞ্জ ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িতরা বিলক্ষণ জানেন। তবে রাহুলের না জানিয়ে Bangladesh যাওয়া নিয়েও দ্বিধা বিভক্ত টলিউড। শাস্তির বিরোধিতা করলেও কুণাল যেমন মনে করেন রাহুলের উচিত ছিল গোটা বিষয়টা ফেডারেশনকে জানিয়ে করা, আবার কারো কারো বক্তব্য রাহুল কেন তার ব্যক্তি স্বাধীনতা বিকিয়ে দেবেন। বলিউডের এক বাঙালি পরিচালকের স্ত্রী বলেন, কাল যদি বাংলার কোনো পরিচালক বিয়ে করেন তাহলে কি ওয়েডিং ফটোগ্রাফির ইউনিট Federation থেকে ভাড়া করতে হবে? এটা কি মগের মুলুক? সার্বিকভাবে রাহুলকে নিয়ে আপাতত আলোড়িত এখন টলিউড, যাতে প্রকাশ্যে চলে আসছে শাসক দল তৃণমূলের অন্দরের দ্বন্দ্ব। আপাতত দেখার এই ছবি আদৌ হয় কিনা, বা হলেও সেখানে রাহুল মুখোপাধ্যায় কোন পজিশনে থাকেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।